অজেয় সূর্যকে জয় করার স্বপ্ন পৃথিবীবাসী দেখছে অনেকদিন থেকেই। কিন্তু সৌরজগতের সবচেয়ে উত্তপ্ত গ্রহটির চরম তাপ সহ্য করে সে স্বপ্ন জয় এতদিন অনেকটাই অসম্ভব ছিল। তবে এবার নাসার পার্কার সোলার প্রোব মহাকাশযান সূর্যের সবচেয়ে কাছে পৌঁছে সক্রিয় অবস্থায় থেকে ইতিহাস করেছে। সূর্যের চরম তাপ ও বিকিরণ সহ্য করে মহাকাশযানটি তার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় অনুযায়ী বৃহস্পতিবার এটি সূর্যের কাছাকাছি অবস্থান থেকে সংকেত পাঠিয়েছে। সূর্যের পৃষ্ঠ থেকে মাত্র ৩৮ লাখ মাইল দূরত্বে পৌঁছেছে পার্কার সোলার প্রোব। তুলনামূলকভাবে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব প্রায় ৯ কোটি ৩০ লাখ মাইল। NASA জানিয়েছে, এই মহাকাশযানটি সূর্যের বাইরের বায়ুমণ্ডলে প্রবেশ করেছে এবং এটি নিরাপদ রয়েছে। সূর্যের কার্যপদ্ধতি, সৌরঝড় এবং সূর্যের শক্তিকণা সম্পর্কিত তথ্য সংগ্রহ করাই এই অভিযানের মূল লক্ষ্য। সূর্যের বাইরের বায়ুমণ্ডল করোনা কেন এত উত্তপ্ত তা জানার জন্য বিজ্ঞানীরা গবেষণা চালাচ্ছেন। মহাকাশযানটি ১৮০০ ডিগ্রি ফারেনহাইট বা ৯৮০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সহ্য করেছে। এটি ১১.৫ সেন্টিমিটার বিশেষ কার্বন ঢাল এবং তাপ সহনশীল প্রযুক্তি ব্যবহার করে তৈরি। দ্রুতগতির জন্য এটি মহাকর্ষ বলকে কাজে লাগিয়ে তার গতি বাড়াতে পারে। মজার বিষয় হল, পার্কার সোলার প্রোব এত দ্রুত চলে যে লন্ডন থেকে নিউ ইয়র্ক পৌঁছাতে এর সময় লাগবে মাত্র ৩০ সেকেন্ড। নাসার বিজ্ঞান গবেষণার প্রধান ডক্টর নিকোল ফক্স বলেছেন, সূর্যের বায়ুমণ্ডলে প্রবেশ না করলে এর প্রকৃতি ও কার্যপদ্ধতি সম্পর্কে পুরোপুরি বোঝা সম্ভব নয়। মহাকাশযানটি ইতিমধ্যেই সূর্যকে ২১ বার প্রদক্ষিণ করেছে এবং প্রতিবার আরও কাছে পৌঁছাচ্ছে। বিজ্ঞানীদের লক্ষ্য মহাকাশযানটিকে সূর্যের বাইরের বায়ুমণ্ডল করোনাতে পাঠানো, করোনার উচ্চ তাপমাত্রার কারণ এবং সূর্য ঝড়ের বিষয়ে নতুন তথ্য উদ্ঘাটন করার প্রত্যাশা করছেন তারা। সূর্য এবং তার কার্যক্রম সম্পর্কে নতুন তথ্য সংগ্রহে পার্কার সোলার প্রোব যুগান্তকারী ভূমিকা পালন করছে। এটি বিজ্ঞানীদের দীর্ঘদিনের গবেষণাকে আরও সমৃদ্ধ করবে।